আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতাল কুরসিয়্যি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতা ইল্লা আইয়ামুত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করার জন্য আর কোনো বাধা থাকে না। আল্লাহর হাবিব বলেন, একটি মাত্র বাধা, সেটি হচ্ছে মৃত্যু। লোকটি মরে না, তাই জান্নাতে প্রবেশ করে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটি মরার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, যেই ব্যক্তি রাতের বেলা ঘুমানোর পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা ওই ব্যক্তিকে সারা রাত পাহারা দেওয়ার জন্য নিযুক্ত থাকে। সুবহানাল্লাহ।